আজকের ভিডিওটা ক্লিক করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ধর্ম হোক যার যার, বড়মার সবার। আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো নৈহাটির বড়মার মন্দিরে তোমরা কিভাবে আসবে, পুজো কখন শুরু হয়, পুজো দিতে গেলে কি কি লাগে এবং মন্দির কবে বন্ধ হয়, ভোগের প্রসাদ কখন গেলে পাবে, তাছাড়াও তোমরা কখন গেলে ফাঁকায় ফাঁকায় পুজো করতে পারবে। তাছাড়াও গাইস আরো নতুন নতুন আপডেট নিয়ম এবং এই ভিডিওতে তোমাদের সাথে পুরোপুরি ভাবে বলবো। তাহলে চলো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। কথিত আছে ধর্ম যার যার বড়মার সবার। শুনেছি নাকি boro maa না ডাকলে বড়মার কাছে আসা যায় না। আমি দীর্ঘ কয়েক মাস ধরে ভাবছি বড়মার কাছে আসবো, পুজো দেবো, বিয়ের আগে থেকেই ভেবে যাচ্ছি, কিন্তু দেখো বড়মার কাছে আসা হচ্ছে না এবং পুজো দেওয়া হচ্ছে না। তাই দেখো মা এখন আমাকে ডেকেছে, তাই আমি চলে এসেছি মাকে পুজো করার জন্য নৈহাটিতে। যেহেতু মাকে পুজো করার জন্য আমি বাড়ি থেকে কিছু নিয়ে আসি, আমি চলে এসেছি খালি হাতে। আর নৈহাটি ওভারব্রিজের পাশেই তোমরা এরকম ফুলের দোকান পেয়ে যাবে।
সিঁড়ি।
এখান থেকে আমি ফুলের মালা নিয়ে এলাম মায়ের জন্য পুজো করবো বলে।
এই রাস্তা দিয়ে এখন সোজা যেতে হবে আমাদের। ওভারব্রিজ থেকে নেমে সোজা এই গলি দিয়ে আমাদের আগিয়ে যেতে হবে।
তোমরা যে কোনো লোকাল থেকে আসো না কেন এক নম্বর প্ল্যাটফর্মে নেমে যাবে।
এই যে মেইন রোড, এটা হচ্ছে অরবিন্দ রোড। এই দেখো, এখান থেকে তোমরা বাস পেয়ে যাবেন।
এটা দেখতে পাচ্ছ নৈহাটি স্টেশন, এক নম্বর প্ল্যাটফর্মের স্টেশন। দেন এই যে সোজা যে রাস্তাটা, এই রাস্তাতে আমি এখন সোজা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবো মাকে পুজো করার জন্য।
এবার আমরা অরবিন্দ রোড দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে সোজা চলে যাচ্ছি বড়মার মন্দিরের সামনে। রাস্তা দিয়ে তোমরা অনেক ফুলের ডালা এবং অনেক খাবারের দোকান পেয়ে যাবে, অর্থাৎ ঠাকুরের প্রসাদের দোকানে।
রাস্তার দুধার দিয়েই তোমরা পেয়ে যাবে ফুলের দোকান এবং ডালার দোকান, সব রকমের দোকান পেয়ে যাবে রাস্তাতে। তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ কত দোকান রয়েছে এখানে।
যেহেতু আমরা সকাল সকাল এসেছি তাই দেখতে পাচ্ছ অনেকটাই ফাঁকা। তোমরা কিন্তু সকাল সকাল আসার চেষ্টা করবে। সকাল সকাল দেখতেই পাচ্ছ অনেকটা ফাঁকা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ কত ফুলের এবং ডালার দোকান আছে, সব রকমের ব্যবস্থা আছে। তোমরা চাইলে খালি হাতে আসতে পারো এখানে বড়মার কাছে। যেহেতু শনিবার আর মঙ্গলবারটা নৈহাটিতে খুব ভিড় থাকে, এই সময় সবাই আসে মাকে পুজো করতে। এই দুই দিন মাকে পুজো অর্জন করা খুবই ভালো একটা দিন। তাই আজকে আমি চলে এসেছি শনিবারের দিন মাকে পুজো করার জন্য। চলে এসেছি আমরা বড়মার মন্দিরের একদম সামনে। এখানে লেখা রয়েছে ধর্ম হোক যার যার বড়মার সবার। এইভাবে ধরতে।
যাই হোক, চলে এসেছি আমি দীর্ঘ অপেক্ষার পর চলে এসেছি একদম মায়ের মন্দিরের সামনে। মনটা ভরে গেল, তাই মাকে আমি এখান থেকে প্রণাম করে নিয়ে এরপরে আমি চলে যাবো গঙ্গার ঘাটের সামনে। তার আগে তোমাদের একটা জিনিস, মায়ের মন্দিরে প্রণাম করার পরে একটা জিনিস আমি দেখলাম, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইখান থেকে দেখতে পাচ্ছ দণ্ডি কাটতে কাটতে আসছে, অর্থাৎ নৈহাটি গঙ্গা পাড় থেকে গঙ্গা স্নান করে ওইখান থেকে শুরু করে দণ্ডি কাটতে কাটতে সোজা মায়ের মন্দিরের সামনে দেখতেই পাচ্ছ চলে এসছে। এই ভক্তগণরা শনিবার এবং মঙ্গলবার দিনকে কিন্তু এরকম দণ্ডি কাটতে কাটতে মায়ের মন্দিরে আসে পুজো অর্চনা করতে। মা তো মা, জগৎ বিখ্যাত বড় মা। গঙ্গা পাড় থেকে মায়ের মন্দিরটা অনেকটাই দূর, এইভাবে দণ্ডি কাটতে কাটতে আসে, বুঝতেই পারছো মাকে বড় মার কি অদ্ভুত লীলা দেখতেই পারলে তোমরা।
আর এদিকে দেখো প্রচুর লাইন আর প্রচুর ভিড় এখানে দেখতেই পাচ্ছ। এই যে মেন গেট দিয়ে প্রবেশ করা যায়, আর যারা দণ্ডি কেটে কেটে আসছে তারা ওই গেট দিয়ে ঢুকবে, অর্থাৎ যারা এই পাশ ঢুকছে তারা ওই পাশ দিয়ে বেরোবে ওই গেট দিয়ে। এখন যেহেতু গাইস আমি গঙ্গার দিকটা যাব, গঙ্গা একটু জল ছিটিয়ে আসবো এবং গঙ্গা মাকে দর্শন করব, তাই আমি আস্তে আস্তে ধীরে ধীরে গঙ্গার দিকটা আগিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো প্রচুর লাইন, সবাই এসছে মাকে দর্শন করতে এবং পুজো করতে। দেখো দেখতেই পাচ্ছ কত লাইন আর লাইন, মানে এই লাইনটা পুরো গঙ্গার ধারে চলে যায় একদম সোজা,
এরপরে গাইস আমি নৈহাটির বড়মার পুজোর টাইমিংটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, ধীরে ধীরে তোমরা দেখতে থাকো ভিডিওতে।
লাইনে শেষ নেই। আর এই ছেলেটাকে তোমরা অনেকে স্টেশনে দেখেছো, দেখো কি সুন্দর ছবি আঁকছে এখানে বসে। শিব ঠাকুর এঁকেছে, কৃষ্ণ ঠাকুর এঁকেছে, এক টাকা দাও হা ভাত খাবো। যাই হোক দেখো কত লাইন, চলো আগিয়ে যাই। এই পাশে ডালারগুলোর দোকান কিন্তু নতুন খুলেছে। দেখো মায়ের ফটো হচ্ছে, কত সুন্দর সুন্দর ফটো। এখন গাইজ আমরা মন মেন উদ্দেশ্যে যাচ্ছি এখন গঙ্গা স্নান করতে, অর্থাৎ গঙ্গা দেখতে পাচ্ছ লাইন কিন্তু শেষ আর হচ্ছে না, ভাবছি লাইন কোথায় শেষ, আমাদেরও পুজো দিতে হবে, তা লাইন আর শেষ হচ্ছে না, এতটা ভিড় আজকে, কত মানুষ দূর দূরান্ত থেকে এসছে মাকে পুজো অর্চনা করতে। এই যে গঙ্গা, গঙ্গা ঘাট, লাইন তো দেখতেই পাচ্ছ। ওরে বাবা, লাইন আবার ওইদিকে চলে গেছে, ভাবতে পারছিস কত বড় লাইন। তারপরে এই যে এই যে এই ঘাটটা দেখতেই পাচ্ছ, এই ঘাটটা নতুন লিখেছে, ফেরি ঘাটটা দেখতে পাচ্ছ, নৈহাটির বড়মা ফেরি সার্ভিস ঘাট। এই বাসে এখন আমরা সোজা নেমে যাব। বড়মার এখানে গঙ্গা স্নান করার জন্য তোমরা আলাদা বাথরুম পেয়ে যাবে, যেখানে তোমরা জামা প্যান্ট চেঞ্জ করতে পারবে এবং স্নানও করতে ব্যবস্থাও আছে এখানে সব রকমের।
এখানে অনেক প্রচুর লোক এরকম দণ্ডি কাটতে কাটতে মায়ের মন্দিরে যায়, যাদের মনস্কামনা পূরণ হয় তারাই এইভাবে দণ্ডি কাটতে কাটতে যায়। এটি হচ্ছে বড় মার কৃতিত্ব।
এবার গাইস তোমাদেরকে বলে দিই, তোমাদের অনেকের একটাই কমেন্ট যে মানে গঙ্গা স্নান করতে হলে বাথরুম মানে জামা প্যান্ট চেঞ্জ করার জন্য আলাদা কোথায় জায়গা আছে, সেই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে তোমরা এই যে এই ঘাটটা দেখতে পাচ্ছ, এই ঘাটের এখানে স্নান করতে পারবে। অর্থাৎ
অর্থাৎ গঙ্গার পাড়ের সাইড দিয়ে একটা রাস্তা চলে গেলে, এই যে এই রাস্তা দিয়ে আমি এখন সোজা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ওই যে ওখানে দেখতে পাচ্ছ গঙ্গা, গঙ্গার থেকে অনেকে স্নান করছে। স্নান করার পর গাইস এই যে এই পাশে হয়ে তোমরা এই যে একটা ঘর দেখতে পাচ্ছ, এই পাশে সোজা চলে আসবে। সোজা আসবে এই এই পাশে শিব মন্দিরের পাশে ওই যে ছোট একটা ঘর দেখতে পাচ্ছ, এটি হচ্ছে এটি একটি রুম যেটা কিনা তোমরা গঙ্গা স্নান করার পরে এখান এখান থেকে তোমরা জামা কাপড় চেঞ্জ করে নিতে পারো। এই নতুন ফেরিঘাটের পাশেই রয়েছে এই চেঞ্জিং রুম, তোমরা এখানে আসলে কিন্তু চেঞ্জ করে নিতে পারো পোশাক আশাক।
এখানে দেখতে পাচ্ছ গঙ্গার ধারে অনেকে পার্কিং করে রেখেছে, আর এখানে দেখতে পাচ্ছ দণ্ডি কাটতে কাটতে আসছে। গঙ্গার থেকে স্নান করে পুরো গঙ্গার ধার পাড়ের থেকে দণ্ডি কাটতে কাটতে সোজা চলে যাবে বড় মায়ের মন্দিরে একদম সামনে। এবার চলো গাইস আমরা গঙ্গার পাড়ে গঙ্গার জল ছিটিয়ে নেব এবং তারপরে আমরা চলে যাব মায়ের মায়ের কাছে মন্দিরে পুজো অর্চনা করতে। তাহলে চলো ধীরে ধীরে তোমাদেরকে দেখাই আরো সম্পূর্ণ, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সুন্দর হাওয়া দিচ্ছে, আর এখানে দেখো কত ভক্তগণ স্নান করছে।
এই পাশে যে লঞ্চ গুলো দেখতে পাচ্ছ, এই লঞ্চ গুলো চলে যায় চুঁচুড়া। চুঁচুড়া থেকে তোমরা যদি কেউ দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা চুঁচুড়া থেকে নৈহাটি ফেরিঘাটে পার হয়ে চলে আসতে পারো কিন্তু নৈহাটির বড় মাকে পুজো করতে। এরপরে গাইস আমি গঙ্গার জল গায়ে ছিটিয়ে নেব, দেন তারপরে গঙ্গা মাকে পয়সা দিয়ে প্রণাম করে নেব। গঙ্গার পাড়ে স্রোত দেখতে পাচ্ছ কত বয়ে আসছে, আমার পায়ের সামনে ধাক্কা খাচ্ছে, বেশ ভালোই লাগছে ঠান্ডা ঠান্ডা। গঙ্গার পাড়ে স্রোতে বয়ে চলছে। এরপরে দেখতে পাচ্ছ গঙ্গা জল আমি তিনবার ছিটিয়ে নিলাম নিজের মাথায়। এরপরে গাইস গঙ্গা মাকে আমি পয়সা দিয়ে প্রণাম করে নিলাম। তোমরা নৈহাটি বড় মাকে পুজো করার আগে কিন্তু অবশ্যই নৈহাটি গঙ্গাতে স্নান করে বা গঙ্গার জল ছিটিয়ে অবশ্যই মাকে পুজো করতে যাবে। ওইভাবে আমার ভাগ্নে গঙ্গা জল ছিটিয়ে নিল মাথায়।
তো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। কি সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর মিষ্টি একটা, বিশাল সুন্দর লাগছে, খুব সুন্দর একটা পরিবেশ।
গায়ে গঙ্গা জল ছিটানো হয়ে গেছে, এখন আমরা সোজা যাব কোথায়? মন্দিরে যাব, বড় মায়ের মন্দিরে পুজো করতে। এখন গাইস আমরা ডালা নেব এবং প্রসাদ নেব, সব নিয়ে পুজো করতে যাব। তাহলে চলো তোমাদের ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা দেখো।
গঙ্গার পাড় দিয়ে তোমরা দেখতে পারবে নৈহাটির বড় মার অলৌকিক ফটো রয়েছে, খুবই সুন্দর সুন্দর। এখন চলো গাইস, এখন চলো গাইস নৈহাটি বড় মাকে পুজো করার জন্য পুজো করার জন্য এখন লাইনে দাঁড়ানো যায়। যেহেতু নৈহাটির বড় মাকে পুজো করার জন্য শনিবার মঙ্গলবার প্রচুর ভিড় হয়, আর দেখতেই পাচ্ছ লাইনটা চলে এসেছে একদম নৈহাটি স্বপ্নবীথি পার্কের পাশ দিয়ে কিন্তু লাইনটা চলে গেছে। আর দেখো লাইন শেষই হচ্ছে না, একদম পার্কের শেষে আমি চলে এসেছি লাইন দিতে দিতে, এতটা ভিড় ছিল। যাই হোক এরকম ধীরে ধীরে আস্তে আস্তে আমি লাইন টেনে টেনে সোজা চলে যাবো এখন মায়ের মন্দিরের সামনে।
আমি প্রায় মন্দির থেকে অনেকটা দূর অনেকটা দূর গাইস লাইন দিয়েছি, মানে এতটা ভিড়, মানে এই যে শনিবার আর মঙ্গলবারের দিন এতটা পরিমাণে ভিড় হয়ে যায় বলার কায়দা নেই। তোমরা যদি ভিড় এড়াতে চাও তাহলে এই দুটো দিন বাদে তোমরা অন্যান্য দিন আসতে পারো মায়ের মন্দিরে পুজো করার জন্য।
আমি এসেছিলাম সকালবেলা, দেখতেই পাচ্ছ লাইন আমাদের শেষ হচ্ছে না, একদমই কাছাকাছি চলে এসেছি, বেশি আর দূর নেই মায়ের মন্দিরের থেকে। আর ওই যে দেখতে পাচ্ছ ব্যানার রয়েছে লেখা, ওই ব্যানারের পাশেই রয়েছে কিন্তু মায়ের মন্দির, ওখান থেকে আর বেশি দূর না। এরপরে গেছে আমি চলে এসেছি মায়ের মন্দিরের থেকে পাশেই রয়েছে ডালার দোকানে, যেখান থেকে আমি মায়ের জন্য ডালা সাজিয়ে নেব। মায়ের ফুলের মালা তো আমি আগে স্টেশন থেকে ব্রিজ থেকে কিনে নিলাম, তাছাড়া আমি এখান থেকে ডালা নিলাম। ডালার মধ্যে কি কি আছে সেটা তোমাদেরকে সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর ডালার পাশেই দেখতে পাচ্ছ এখানে মিষ্টির দোকান রয়েছে, তোমরা ডালার মধ্যে মিষ্টি পেয়ে যাবে। তাছাড়া তোমরা যদি এক্সট্রা কিনতে চাও তাছাড়া এই দোকান থেকে কিনে নেবে। আমি যে ডালার দোকানে এসেছি একদম দেখতে পাচ্ছি ওই যে মন্দির, মন্দিরের পাশের থেকে আমি ডালাটা নিয়ে নিয়েছি। এখানে ফুলের ডালা এবং প্রসাদের ডালা আলাদা আলাদা প্রাইজে আছে, তোমরা যেমন নিতে পারো তেমন প্রাইজে পেয়ে যাবে। ডালা শুরু হয়ে যাচ্ছে পঞ্চান্ন টাকা থেকে একশো টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা, যে যেমন নিতে পারো তেমন কিন্তু তোমরা এখান থেকে ডালা নিতে পারো। আমি এখান থেকে নিয়েছিলাম একশো টাকার ডালা এবং ডালার মধ্যে আমি কি কি নিয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ডালার মধ্যে ছিল একটা লাল কালারের কাপড়, তাছাড়া এখানে দেখতে পাচ্ছ সন্দেশের মতন মিষ্টি রয়েছে, সিঁদুর রয়েছে, আলতা রয়েছে, ধূপকাঠি রয়েছে এবং মোমবাতি রয়েছে, সবকিছু কিন্তু এখানে সাজিয়ে দিয়ে। তাছাড়াও আমি কিন্তু আলাদা ফুলটা আগে থেকে কিনে রেখেছি, তাই ওর মধ্যে সাজিয়ে নিয়েছি একবারে। তাছাড়াও তোমরা গাইস ডালার দোকানে কিন্তু তোমরা চটি খুলে রাখতে পারো। আর মন্দিরে ঢোকার পাশে কিন্তু অনেক চটি দেখতেই পাচ্ছ এখানে, এখানে কিন্তু তোমরা চটি রাখতে পারো।
তারপর
অবশেষে অনেক দীর্ঘ অপেক্ষার পর চলে এসেছে একদম মায়ের মন্দিরের সামনে। এই দেখো পুরো প্রবেশ পথ, এখান থেকে আমি প্রথমে প্রণাম করে নেবো। আর কি যে ভালো লাগছে মার কাছে এসেছি, দীর্ঘ অনেক দিন অপেক্ষা করার পর চলে এসেছি মায়ের মন্দিরের সামনে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রবেশ পথ।
অনেকটা লাইন দাঁড়িয়ে অনেকটা অপেক্ষা করার পর একদম সোজা এখন ঢুকে পড়বো মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে পুজো করতে। তাই প্রথমে ঢোকার শুরুতে শুরুতে আমি প্রণাম করে নিলাম। দেন তারপরে এখানে দেখো কত বড় একটা মায়ের ফটো ফ্রেম রয়েছে। দেন তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে আমি সামনের দিকে এগিয়ে যাই। তোমাদের একটা কথা বলে দিই, এর আগে কিন্তু এরকম র্যালি টাইপের দেখতে পাচ্ছ, এই যে চারটে, এইটা তোমার গোল গোল করে ঘুরতে হবে। দেন তারপর কিন্তু মায়ের মন্দিরে তোমার ঢুকতে পারবে। এর আগে কিন্তু এরকম ছিল না, এটা কিন্তু একদম নতুন হয়েছে। আগে ঢোকার শুরুতে গ্রিল ছিল, গ্রিলের ভেতর দিয়ে ঢোকা যেত, কিন্তু এখন এরকম সিস্টেম করে দিয়েছে নতুন ভাবে। আর এখানে দেখো কত মানুষজন এসছে মাকে পুজো করার জন্য, এক এক করে লাইন লাইন করে ঘুরে ঘুরে যাচ্ছে মাকে পুজো করতে। এই যে গেট, মেন গেট, এই গেট দিয়ে এখন ঢুকতে হবে আমার। এখন গাইস এই গেট দিয়ে আমি এখন সোজা ঢুকে পড়বো মায়ের মন্দিরে পুজো করতে। মায়ের মন্দিরে ঢোকার শুরুতে তোমাদেরকে বলে দেবে এখানে কিন্তু ক্যামেরা ভিডিও করা একদমই অ্যালাউ নেই। আমি যেটুকু তোমাদেরকে দেখাতে পারছি সেটুকু তোমরা দেখো। এখানে কিন্তু একদমই কিন্তু একদমই ক্যামেরা এবং ভিডিও করা অসম্ভব ব্যাপার। এইটুকুর মধ্যেই তোমাদের আমি শেয়ার করছি। ওই দেখো, দেখতেই পাচ্ছ কত ভক্তগণ এসছে মাকে পুজো অর্চনা করতে দূর দূরান্ত থেকে। একদম মাকে দেখে আমার মনটা খুবই জুড়িয়ে গেল। আমি এসেছি মায়ের কাছে অনেক দুঃখ কষ্ট এবং অনেক আশা নিয়ে মায়ের কাছে পুজো করতে। প্রতিটা মানুষের মধ্যেই কিন্তু মায়ের কাছে চাওয়া পাওয়া রয়েছে। পৃথিবীতে সৃষ্ট একমাত্রই মা, মা তো মা হয়, জগৎ বিখ্যাত বড় মা। ধর্ম হোক যার যার, বড় মার সবার। বড় মার কাছে উঁচু নিচু কোনো পার্থক্য নেই, হিন্দু মুসলিম যাই বলো না কেন, তোমরা সবাই আসতে পারো মাকে দর্শন করতে এবং পুজো করতে। মার কাছে সবাই, মায়ের কাছে কোনো জাতির কোনো জাতির ভাগ নেই, মা তো মাই।
এক কোনো
এখানে পুজো করার আগে তোমাদের একটা নিয়ম বলে দিই, তোমরা যখন ডালা নিয়ে একদম মায়ের মন্দিরের সামনে একদম মায়ের কাছে পৌঁছাবে, তখনই তখনই এখানকার ব্রাহ্মণদের হাতে তোমরা ডালাটা দিয়ে দেবে এবং তার সাথে তোমার নাম এবং গোত্রটা বলে দেবে।
তোমার
তোমাদের তোমাদের পুজো কিন্তু ব্রাহ্মণই করে দেবে। এরপরে গাইস অবশেষে আমার পুজো দেওয়া কমপ্লিট। এখান থেকে যেগুলো আমি দিয়েছিলাম অর্থাৎ আলতা, সিঁদুর, ধূপকাঠি, সেইগুলো কিন্তু আবারও ফেরত দিয়ে দিয়েছি। এখানকার যে একটা জায়গা আছে সেখানে সেগুলো আমি সবগুলো রেখে দিচ্ছি। তাছাড়াও ডালার মধ্যে যে কাপড়টা থাকে সেই কাপড়টা কিন্তু তোমরা বাইরে গিট বেঁধে রাখতে, সেই কাপড়ে তোমরা মনস্কামনা করে রাখতে পারো ওই কাপড় বেঁধে।
পরপর করে পারো।
তাছাড়াও এখানে যে সিঁদুর আলতা দেওয়া হয়, আলতাটা রেখে দেবে এবং সিঁদুরটা তোমরা নিয়ে আসবে, সেই সিঁদুরটা তোমরা পরবে, অনেক ভালো হয় সিঁদুর পরাটা। যেহেতু আমি দক্ষিণাটা ভেতর দিতে পারিনি, এতটা ভিড়, তাই আমি বাইরের প্রণামী বক্সে দিয়ে দিলাম।
হবে না। এইটা আমাদের গুছিয়ে দিয়েছে, আমরা ডালার মধ্যে দিয়েছিলাম, সেটা গুছিয়ে দিয়েছে। সো গাইস আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আর এই দেখো লাইন, লাইন কিন্তু বেলা যাচ্ছে, বাড়ছে, আরো বাড়ছে। আর ওই যে মায়ের মন্দির, আমাদের এখান থেকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কি গরম পড়েছে আজকে গাইস।
এবার চলো নৈহাটি বড়মার পুজোর টাইমিংটা তোমাদের সাথে শেয়ার করি। নৈহাটির বড়মার পুজো শুরু হয় সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং দুপুর দেড়টা থেকে দুপুর আড়াইটে পর্যন্ত ভোগের প্রসাদ পাওয়া যায় এবং বিকেল চারটে থেকে রাত্রির আটটা পর্যন্ত মায়ের পুজো হয় এবং সন্ধ্যা আরতি হয় সন্ধ্যা ছটার সময়। আর মায়ের মন্দির কিন্তু প্রতিদিনই খোলা থাকে, তোমরা যে কোনো দিন চলেই আসতে পারো, কোনো সমস্যা নেই, সব দিনই কিন্তু খোলা থাকে মায়ের মন্দির।
দুপুর দুটোর সময় আর একটা লাইন হবে, সেটা কিসের লাইন হবে? খাওয়ার। ওটা মানে ভোগের লাইন হবে, যেটা কিনা তোমরা দুপুর দুটোর থেকে পেয়ে যাবে। তো আমাদের বড়মার পুজো কমপ্লিট। অনেক কষ্টে বাবা, অনেক লাইন দিয়ে অনেক কষ্ট হয়েছে। এবার অতটা কষ্ট হয় না প্রতিবার, এবারে কিন্তু খুব কষ্ট হয়েছে আমাদের বড় মাকে পুজো করতে। যাই হোক, কষ্টের ফল বড় মা তো রয়েছে দেখার মতো। এখন আমরা বাড়ি যাব। আর এই ভিডিওতে তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে কমেন্ট করতে পারো, আমি অবশ্যই তোমাদের সব উত্তর দিয়ে দেবো যদি তোমাদের সমস্যা থাকে। যাই হোক গাইস, আজকের ব্লগ এখানে শেষ করছি। দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।